নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো Mohunbagan বনাম Jamshedpur FC ISL semifinal প্রথম লেগের ম্যাচ নিয়ে। তো নর্থ ইস্ট ইউনাইটেড এফসি কে জামশেদপুর এফসি তাদের ঘরের মাঠে গিয়ে শিলংয়ে গিয়ে 2-0 হারিয়ে অ্যাওয়ে ম্যাচ জিতে কিন্তু Khalid Jamil এর জামশেদপুর এফসি নর্থ ইস্টকে ছিটকে দিয়েছে এবং সেমিফাইনালে কোয়ালিফাই করেছে। ফলে Mohunbagan কিন্তু তাদের সেমিফাইনালটা খেলবে জামশেদপুরের এগেনস্টে। দুটো লেগেই সেমিফাইনাল হবে, একটা হোম লেগ একটা অ্যাওয়ে লেগ। যেহেতু Mohunbagan হাইয়েস্ট র্যাঙ্ক টিম ছিল, 1 নম্বরে শেষ করেছিল, ফলে Mohunbagan সেকেন্ড লেগটা নিজেদের ঘরের মাঠে খেলবে। প্রথম লেগটা খেলতে যাবে জামশেদপুরের জেআরডি টাটা কমপ্লেক্সে। মানে 3 তারিখ যে ম্যাচটা আছে, বৃহস্পতিবারের যে ম্যাচটা আছে, সেই ম্যাচটা Mohunbagan জামশেদপুর থেকে খেলে আসবে এবং দেন 7 তারিখ Mohunbagan ঘরের মাঠে সেকেন্ড লেগের ম্যাচ খেলবে। এবার সেমিফাইনাল যখন দুটো লেগের হয়, আমরা তখন এটাই বলি যে ম্যাচটা 180 মিনিটের, তার মধ্যে অর্ধেক ম্যাচ Mohunbagan জামশেদপুরের মাঠে খেলতে চলেছে 3 তারিখ। সেই ম্যাচটা নিয়ে আমরা কথাবার্তা বলবো। জেআরডি স্পোর্টস কমপ্লেক্স বা জেআরডি টাটা কমপ্লেক্স যে স্টেডিয়ামটা আছে জামশেদপুরের ঘরের মাঠ, জামশেদপুর ভীষণ শক্তিশালী টিম, সেখানে নিজেদের ঘরের মাঠে তাদের রেকর্ড অনবদ্য এবং মোহনবাগানের এগেনস্টে লাস্ট ম্যাচটা তারা ওখানে ড্র করেছিল। তবে Mohunbagan এই মরশুমে সব থেকে বেস্ট টিম, দারুণ ফুটবল খেলেছে। লিগ শেষ হবার অনেকদিন আগেই শিল্ড চ্যাম্পিয়ন হয়ে গিয়েছে, তারপরেও গোয়ার মতো দলকে নিজেদের ঘরের মাঠে হারিয়ে শিল্ডটা হাতে তুলেছে। কিন্তু যেহেতু এতদিনের একটা গ্যাপ, চ্যাম্পিয়ন হয়েছে, একটুখানি আত্মতুষ্টির ব্যাপার থাকে, তো সবসময় এই টাইপের একটা ম্যাচ একটু কঠিন হয়। প্রথম লেগের ম্যাচটা একটু কঠিন হতে পারে। তো মোহনবাগানের কিরকম Playing 11 হতে পারে, জামশেদপুরের কিরকম স্ট্র্যাটেজি হতে পারে, সবকিছু নিয়ে আমরা আলোচনা করব। ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটা অন করে দিও। তো জামশেদপুরের কথা বললে তারা কিন্তু নর্থ ইস্টের ঘরের মাঠে গিয়ে নর্থ ইস্টকে 2-0 হারিয়েছে। এবার সেই ম্যাচটার হালকা করে কথা বললে কিছুটা হারাম বল কিন্তু খেলেছিল হচ্ছে Khalid Jamil, যেখানে তার মেন লক্ষ্য ছিল নিজেদের ডিফেন্সটাকে সামনে রাখা, ডিফেন্সিভলি স্ট্রং থাকা, গোল এলে ভালো, না এলে যতক্ষণ নর্থ ইস্টকে গোল না করতে দেওয়া যায় সেটার চেষ্টা করা। এবং লাকিলি জামশেদপুর এফসি গোল পেয়ে গিয়েছিল। প্রথম গোলটা করে স্টিফেন এজে, এত সুন্দর একটা ফিনিশ করে, যেই ফিনিশটা যদি কোনো স্ট্রাইকার করতো সেও প্রাউড ফিল করতো। স্টিফেন এজের ফিনিশটা প্রথম গোলের ক্ষেত্রে এত সুন্দর ছিল। এবং একদম সেকেন্ড গোলটা আসে ম্যাচের শেষ মোমেন্টে, যখন জামশেদপুর এফসি 10 জন হয়ে গিয়েছিল এবং সেই সময় দাঁড়িয়ে নর্থ ইস্ট চেষ্টা করে করে হয়তো হাল ছেড়ে দিয়েছিল। সেই সময় ঋত্বিক দাসের আমরা দুর্দান্ত ফুটওয়ার্ক দেখি, নর্থ ইস্টের ডিফেন্স দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, দারুণভাবে কিন্তু ঋত্বিক দাস ক্রিয়েট করে দেয় তোমার জাভিকে, জাভিও খুব সুন্দর ফিনিশ করে 2-0 করে। তারপরে আমরা দেখি যে নর্থ ইস্টের কোচ রেগে গিয়েছে, খালিদ জামিলের কাছে গিয়ে কিছু করার চেষ্টা করছে, ভাই তুমি মাঠে পারোনি। ম্যাচের পর Khalid Jamil সেলিব্রেট করেছে, সেখানে খালিদ জামিলের সামনে গিয়ে ওরকম মানে কি রাগ দেখানোর কি মানে আমি বুঝলাম না। জুয়ান পেদ্রো বেনালি কি করতে চাইছিল, কারণ জুয়ান পেদ্রো বেনালির স্ট্র্যাটেজি কি ছিল সেটাও মানে শুধুমাত্র কি আলাদিনকে বল দাও আলাদিন দেখে নেবে সেটা স্ট্র্যাটেজি ছিল, নাকি আলাদিনের মধ্যে সেই ব্যাপারটা এসে গিয়েছিল? কারণ আলাদিন আজারে এই মরশুম ব্রিলিয়ান্ট খেলেছে, অনবদ্য ফুটবল খেলেছে, নো ডাউট সেই ব্যাপারে।
বাট এই পার্টিকুলার ম্যাচটা দেখলে মনে হতে পারে যে আলাদিনের মধ্যেও কিছুটা নোয়া সিন্ড্রোম এসে গেছিল, যে সবকিছু আমি একাই করব, আমাকে বল দাও, মানে পাশে কখনো ম্যাকার্টন কখনো নেস্টরের মতো প্লেয়াররা ফ্রি থাকলেও তাদেরকে বল দেয়নি, আলাদিন খালি দূর থেকে শট মেরেছে। আর প্রত্যেকদিন একটা প্লেয়ারের ভালো যায় না, গোটা মরশুমটা আলাদিনের ভালো গিয়েছে, বাট আগের দিনের ম্যাচটা আলাদিনের জন্য ভালো যায়নি এবং সে একাই চেষ্টা করতে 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 কিন্তু অনেক চান্স মিস করেছে। পরের দিকে রেড কার্ডের যে ইনসিডেন্টটা হয় ওটাও I think সঠিক রেড কার্ড দিয়েছে রেফারি, কারণ ম্যাকার্টনের ওপর যেভাবে আর কি তোমার মোবাসির ইচ্ছা করেই করেছে, যেভাবে আর কি পাটা দিল, তার জন্য রেড কার্ড দেখাতে হতো, দেখিয়েছে। বাকি কিন্তু অনেকে জিজ্ঞেস করছিল যে স্টিফেন এজের কি 7টা হলুদ কার্ড হয়ে গেছে মোহনবাগানের সঙ্গে প্রথম লেগের ম্যাচটা সাসপেন্ড থাকবে, সেটা একদমই না। তার কারণ হচ্ছে যে লিগের কার্ড কিন্তু প্লে অফসে ক্যারি ফরওয়ার্ড হয় না, ফলে এটা প্লে অফসে নতুন ভাবে শুরু হবে। যদি মোহনবাগানের এগেনস্টে ফার্স্ট লেগের ম্যাচটা তো স্টিফেন এজে কার্ড দেখে, সেকেন্ড লেগের ম্যাচটায় সাসপেন্ড থাকতে পারে, নয়তো কিন্তু সে ফার্স্ট লেগের ম্যাচটায় সাসপেন্ড থাকছে না। বাট মোবাসির রেড কার্ড দেখার জন্য সাসপেন্ড থাকছে। বাকি প্রণয় হালদারকে কিন্তু ভীষণ ইমপ্রেসিভ লাগলো। Pranay Haldar as a centre back শুরু করেছিল স্টিফেন এজের পাশে, অনেকদিন বাদে প্রণয় হালদারকে কিন্তু একটা ভালো ম্যাচ আমরা খেলতে দেখলাম। এবং তারই সঙ্গে আরেকটা স্ট্র্যাটেজি দেখলাম Khalid Jamil এর, রাইট ব্যাক খেলছে আশুতোষ মেহতা, রাইট উইঙ্গার খেলছে নিখিল বার্লা। অবভিয়াসলি নিখিল বার্লা রাইট উইঙ্গারই, তবে এই মরশুমে অনেকবার তাকে রাইট ব্যাকও আমরা খেলতে দেখেছি, কিছুটা ডিফেন্সিভ এবিলিটি আছে। মেবি হয়তো যেহেতু কখনো নর্থ ইস্টের ওই জায়গাতে জিথিন অপারেট করে, কখনো অপারেট করে আলাদিন আছাড়ে, তো তাদের ওই স্পেসটাকে বন্ধ করতে চাইছিল, সেই জন্যই হয়তো একজন ডিফেন্সিভ মাইন্ডেড রাইট উইঙ্গার নিয়ে নেমেছিল ইমরান খানের মতো প্লেয়ারকে বেঞ্চে রেখে, এবং সেটা কিন্তু সফল হয়েছে। আমরা দেখেছি কিন্তু ওই দিক দিয়ে নর্থ ইস্ট খুব বেশি অ্যাটাক করতে পারেনি। সেখানে মোহনবাগানের হয়ে ওই দিক দিয়ে কিন্তু লিস্টনের মতো প্লেয়ার অপারেট করে, লিস্টনের সঙ্গে শুভাশিস বোসের আমরা ভালো কম্বিনেশন প্লে দেখি। তো সেখানে কি মোহনবাগানের এগেনস্টেও নিখিল বার্লা, আশুতোষ মেহতা সেই স্ট্র্যাটেজিতে যা Khalid Jamil যাবে, নাকি ইমরান খানের মতো এমন একটা প্লেয়ার যে অ্যাটাকে বেশি কন্ট্রিবিউট করে সেই টাইপের কাউকে নিয়ে আসবে, যেহেতু নিজেদের ঘরের মাঠে খেলা, সেটাও দেখা ইন্টারেস্টিং হবে। তো সব মিলিয়ে কিন্তু Khalid Jamil এর স্ট্র্যাটেজি তো ভাই অন পয়েন্ট ছিল, যে যে স্ট্র্যাটেজিগুলো ঠিক করেছিল ম্যাচের জন্য সেগুলো কিন্তু মানে কাজে লেগে গিয়েছে। ফলে Khalid Jamil কিন্তু রীতিমতো ক্রেডিট ডিজার্ভ করে এই টিমটাকে সেমিফাইনালে তোলার জন্য। বাকি মোহনবাগানের লক্ষ্য ওটাই থাকবে জামশেদপুরের ডিফেন্স ভেঙে গোল করা। যদি জামশেদপুরকে জেআরডি টাটা কমপ্লেক্সে Mohunbagan এক গোলের ব্যবধানেও হারিয়ে দিয়ে চলে আসতে পারে, এক গোলের ব্যবধানেও এগিয়ে থাকতে পারে, নিজেদের ঘরের মাঠে মোহনবাগানের জন্য কাজটা অনেক ইজি হবে। যতক্ষণ 0-0 থাকবে জামশেদপুর এফসি কিন্তু ডেঞ্জারাস, যখন তখন তারা গোল করতে পারে এবং নিজেরা ডিফেন্সিভলি স্ট্রং থাকবে। ফলে কিন্তু স্টিফেন এজে, আশুতোষ মেহতা, প্রণয় হালদার, মোহাম্মদ উভেস, তাদের যে ডিফেন্স, সেই ডিফেন্স কিন্তু মোহনবাগানকে ভাঙতে হবে, জেআরডি টাটা কমপ্লেক্সে গিয়ে ভাঙতে হবে। যদি লিগের ম্যাচটার কথা আমরা ভাবি, যেই ম্যাচটা Mohunbagan গিয়ে খেলেছিল জেআরডি টাটা কমপ্লেক্সে, সেই ম্যাচটাই Mohunbagan প্রচুর প্রচুর চান্স তৈরি করেছিল, বাট গোল একটাই করতে পেরেছিল। উল্টে স্টিফেন এজে একটা দারুণ গোল করে দিয়ে চলে গিয়েছিল, ফলে ম্যাচটা ড্র হয়েছিল। বাট Mohunbagan কিন্তু ডেফিনেটলি বেটার টিম ছিল, বেটার ফুটবল খেলেছিল, সেই ফুটবলটা খেলতে হবে, সুযোগগুলো কাজে লাগাতে হবে।
এবং সেই জায়গাতে দাঁড়িয়ে মোহনবাগানের যদি টিম নিউজ নিয়ে আমরা কথাবার্তা বলি, মোহনবাগানের বেশ কিছু ইনজুরি সমস্যা ছিল, যে ন্যাশনাল ক্যাম্পে তোমার মানবীর সিং বা আশিস রায়ের মতো প্লেয়াররা যোগ দিতে পারেনি, বাট এই ম্যাচের জন্য তারা অ্যাভেলেবেল থাকবে বলেই শোনা যাচ্ছে। তবে আপুইয়াকে আমরা দেখেছিলাম ম্যাচের মাঝখানেই একটুখানি পা ভেঙে দেবার মতো একটুখানি চ্যালেঞ্জ কিন্তু বাংলাদেশের প্লেয়ার করেছিল এবং আপুইয়া কিন্তু একটু স্ট্রাগল করছে এখনো অব্দি। 3 তারিখের আগে এখনো সময় আছে, আপুইয়া পুরোপুরি ফিট হয় কিনা সেটা দেখার আছে। লাস্ট যে প্র্যাকটিস সেশন হয়েছে সেখানে হালকা প্র্যাকটিসও করেছে, বাকি সময়টা রিহ্যাব করছে। তবে যদি আপুইয়া পুরোপুরি ফিট না হতে পারে, সেটা 3 তারিখের ম্যাচের জন্য একটা মোহনবাগানের জন্য বড় ধাক্কা। তবে Mohunbagan হয়তো চাইবে আপুইয়া যেন পুরোপুরি ফিট হয়ে যায়, না হতে পারলেও হয়তো Mohunbagan সেক্ষেত্রে অনিরুদ্ধ থাপা, দীপক তাংড়ের মতো প্লেয়ারদের মিডফিল্ডে নিয়ে এই ম্যাচে শুরু করতে পারে। অপশন তো মোহনবাগানের কাছে অনেক আছে। তো সেখানে মোহনবাগানের Playing 11-এর কথা বললে Mohunbagan হয়তো নর্মাল 4-2-3-1 সেই ফরমেশনই যাবে, গোলে হয়তো বিশাল কাইথ স্টার্ট করবে, ডিফেন্সে Subhasish Bose, Ashis Rai left back, right back, দীপেন্দুকেও ready রাখা হচ্ছে রাইট ব্যাক পজিশনে, এবং তারই সঙ্গে আলবার্তো রড্রিগেজ এবং টম আলড্রেড, তাদেরকে আমরা সেন্টার ব্যাক খেলতে দেখবো। সেন্ট্রাল মিডফিল্ডে আপুইয়া স্ল্যাশ তোমার দীপক তাংড়ি অপশনটা রাখছি, আপুইয়ার কিরকম ফিটনেস কন্ডিশন থাকে তার উপর ডিপেন্ড করছে। তার পাশে হয়তো অনিরুদ্ধ থাপা স্টার্ট করতে পারে এই ম্যাচে, সাহালও কিন্তু মোটামুটি ফিট হয়ে গিয়েছে, বাট থাপা স্টার্ট করলে হয়তো জেআরডি টাটা কমপ্লেক্সে বেটার হবে, Mohunbagan মিডফিল্ডের কন্ট্রোলটা বেটার করতে পারে। এবং রাইট উইং দিয়ে মানভীর সিং, লেফট উইং দিয়ে লিস্টন কোলাসোকে এক্সপেক্ট করছে। অ্যাজ এ নম্বর 10 তোমার I think Greg Stewart এই ম্যাচে স্টার্ট করতে চলেছে, স্ট্রাইকার হয়তো Jamie Maclaren স্টার্ট করবে। ম্যাকলারেন Greg Stewart সেই কম্বিনেশনটা হয়তো আমরা মোহনবাগানের আপফ্রন্টে দেখতে পেতে চলেছে। তো মোহনবাগানের Playing 11 কিন্তু এই ম্যাচে এরকম হতে পারে। এবার কি ব্যাটেলের কথা বলে সেখানে ডেফিনেটলি লিস্টন কোলাসো ভার্সেস তোমার আশুতোষ মেহতা, সেটা কিন্তু এই ম্যাচের জন্য একটা কি ব্যাটেল হতে পারে। সেরকমই উল্টো দিকে মানবীর সিং বনাম মোহাম্মদ উভেস, সেই ব্যাটেলটার দিকেও আমাদের নজর থাকবে। বাকি তোমার মিডফিল্ডেও আমরা কিছু ভালো ব্যাটেল এক্সপেক্ট করতে পারি, যেমন Greg Stewart ভার্সেস রেই তাচিকাওয়া, সেরকম যেমন একটা খুব ভালো ব্যাটেল হতে পারে, সেরকমই কিন্তু উল্টো দিকে জাভি হার্নান্ডেজের মতো একটা মানে প্লেয়ার আছে যে কিন্তু এই জামশেদপুরের দলটাকে চালায়, সেখানে জাভির এগেনস্টে আপুইয়া খেলুক বা তাংড়ি খেলুক, তাদের মধ্যে কিন্তু একটা ভালো ব্যাটেল আমরা দেখতে পেতে পারি। বাকি সেরকমই জর্ডন মারের এগেনস্টে হয়তো আলবার্তো রড্রিগেজ, টম আলড্রেড, সেখানেও একটা ফিজিক্যাল ব্যাটেল আমরা দেখতে পেতে পারি মোহনবাগানের ডিফেন্সে। বা তারই সঙ্গে মোহাম্মদ সানান ভার্সেস আশিস রাই, সেটাও একটা ভালো ব্যাটেল কিন্তু আমরা দেখতে পেতে পারি এই পার্টিকুলার ম্যাচে। তো সেখানে জেআরডি টাটা কমপ্লেক্সে গিয়ে জামশেদপুরের এগেনস্টে খেলাটা একটু টাফ হতে পারে, বাট তারপরেও Mohunbagan যদি নিজেদের সেরা খেলাটা খেলতে পারে, যদি আপফ্রন্টে ক্লিনিক্যাল হতে পারে, কারণ আগের দিন ডিফেন্সিভ খেলার পরও কিন্তু নর্থ ইস্ট অনেকবারই জামশেদপুরের ডিফেন্স ভাঙার মতো জায়গাতে গিয়েছিল, গোলটা আসেনি। তো যদি মোহনবাগানের হয়ে আপফ্রন্টে Greg Stewart, Jamie Maclaren বা পরের দিকে অবভিয়াসলি তোমার as a substitute Dimi Petratos, Jason Cummings, তাদেরও রোল থাকবে, তারা যদি পরের দিকে এসে সেই গোলটা করতে পারে, এক গোলের ব্যবধানেও ওখান থেকে জিতে আসতে পারে, আমার মনে হয় কিন্তু পরবর্তীকালে যুবভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে যখন 7 তারিখ Mohunbagan নামবে, অনেক অনেক বেটার মাইন্ডসেটে Mohunbagan নামতে পারে। হ্যাঁ, সেখানে অবভিয়াসলি Jamshedpur তো তখন তেড়ে ফুড়ে আসবে, বাট তাদের এগেনস্টে তখন গোল করাটাও ইজি হতে পারে। বাট জেআরডি টাটা কমপ্লেক্সে মোহনবাগানের জেতাটা জরুরি। তো সেখানে তোমরা কি এক্সপেক্ট করছো এই ম্যাচ থেকে, অবশ্যই কমেন্টে জানিও। বাকি জামশেদপুর এফসির জন্য কি প্লেয়ার্সদের কথা বললে সেখানে definitely Stephen Eze, Albino Gomes goalkeeper ভালো গোলকিপিং করেছে, তার পাশাপাশি জাবি হার্নান্ডেজ, চর্ডন মারে, আশুতোষ মেহতা, রেই তাচিকাওয়া এই প্লেয়ারগুলো কিন্তু জামশেদপুরের জন্য কি ফ্যাক্টর হয়ে উঠতে পারে। সেরকমই মোহনবাগানের জন্য কিন্তু Alberto Rodriguez, Tom Aldred, Subhasish Bose, Liston Colaco, Apuia খেললে আপুইয়া বা Greg Stewart, Jamie Maclaren টাইপের প্লেয়াররা কিন্তু কি ফ্যাক্টর হয়ে উঠতে পারে। বাকি তোমরা জানিও তোমরা এই ম্যাচ থেকে কি এক্সপেক্ট করছো, তোমাদের কি মনে হয় Mohunbagan কি জামশেদপুরের ঘরের মাঠে গিয়ে প্রথম লেগের ম্যাচে জয় তুলে আনতে পারবে? তোমাদের মতামত কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।